খাজুরা জামে মসজিদের উদ্যোগে জালসা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে খাজুরাতে বাণিজ্য মেলার পাশাপাশি অনুষ্ঠিত হচ্ছে বাৎসরিক জালসা। এই জালসাকে কেন্দ্র করে গ্রামীণ মেলা বসেছে। এই মেলা গ্রাম বাংলার ঐতিহ্য। মানুষের ঢল নেমেছে, আনন্দের শেষ নেই। পুরুষের পাশাপাশি সুন্দরীদের ঢল মেলাকে আরও সুন্দর করেছে। চুড়ি, মালা, ফিতা, লিপস্টিক, মালা, ছোটদের খেলনা ক্রেতারা খুশি মনে কিনছে। কসমেটিকের দোকানগুলো হাউসফুল, মানে তাদের ব্যবসা সুপারহিট। যুবতীদের ভিড় দেখে বুঝতেই পারছেন মেলা জমেছে। নাগরদোলনা, নৌকায় দোল দোল খেলা সত্যি সুন্দর। গ্রাম বাংলার মানুষ আনন্দপ্রিয়, তারা আনন্দ সৃষ্টি করে, তারা আনন্দ ছাড়া থাকতেই পারে না। চা, পান, মাখানো ভাজা, আহ কি স্বাদ, সাথে মিষ্টি তো আছেই। সবই পাবেন গ্রামীণ মেলায়। এ যেন মানুষে মানুষে মিলন মেলা। ধর্মকে কেন্দ্র করে হাজার বছরের গ্রামীণ মেলা, যা বাঙালির ইতিহাসকে ধারণ করে চলেছে। ছোট ছোট দোকানগুলো আয়ের মুখ দেখছে। গ্রামীণ মেলা মানুষের মিলন মেলা। ধর্মকে কেন্দ্র করে যদিও এই মেলা, তবুও মানুষ এই মেলাকে কেন্দ্র করে বন্ধনে আবদ্ধ হয়েছে। পেঁয়াজি, জিলাপি, আলুর চিপস, বাদাম, আইসক্রিম, ফুচকা, চটপটি সবই পাবেন এই মেলায়। প্রতিটি গ্রামে জালসাকে কেন্দ্র করে এই মেলা হয়ে থাকে। মেলাকে কেন্দ্র করে বাড়ি বাড়ি আসে আত্মীয় স্বজন, আসে জামাই, গরু মহিষ জবাই হয়। এ যেন ঈদের আনন্দ। সবার বাড়ি বাড়ি পড়েছে ধুম। গ্রাম বাংলার মানুষ এই ঐতিহ্যকে বুকে আগলে রেখেই বেঁচে আছে। আনন্দ তাদের বাঁচার উৎস। ধর্মীয় অনুষ্ঠান তাদের আনন্দের উৎস। এই মেলাই তার প্রমাণ। গ্রামীণ মেলাকে কেন্দ্র করে মানুষের আয়ের উৎস বেড়েছে। কবি হাবিবুর রহমান, চলনবিলের হাসির ফুল।